আসসালামু আলাইকুম দর্শক, কবুতর এগ্রো ফার্ম থেকে স্বাগতম। এখন খাবার দিব, সব কবুতর হাজির, সব কবুতর পটের এনে হাজির খাবার খাওয়ার জন্য। কিছু কবুতর এই উপরে আছে। দর্শক, আমি দেখি অনেকজনের ভিডিও দেখে সাবস্ক্রাইব করে না, খালি টেনে টেনে দেখে। তো যারা টেনে টেনে দেখেন দেখবেন না, খুবই হাত জোর করে বললাম, দেখবেন না, ফুল ভিডিওটা দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন। কি জন্য আমরা রোজা থেকে খুবই কষ্ট করে আমরা ভিডিও করি। আর দুই পট খাওয়া দিলাম, এটা আমাদের লক্ষ্য। তো দর্শক, রোজার সময় এত কথা কওয়া ভালো না, বেশি কথা কওয়া ভালো না, এর জন্য আমি অত কথা বলতেছি না। আমাদের লক্ষ্যটা নিয়ে মজা করতেছি। বসে থাক, আমি ভিডিও দেখি। আয় দর্শক, আমি আর লক্ষা বসে আছি এখানে, আমার কলেজ হচ্ছে। দর্শক, পানি দেই নাই, পানি দিব, এদের খাওয়া শেষ হোক। লক্ষাটা পড়ে গেল। ওরে জায়গা দাও, ওরে জায়গা দাও। হুম, ও জায়গা পেয়ে গেল।
দর্শক, খাবার খেয়ে সবাই ভিতরে যাচ্ছে। ওদিকে আমাদের মুরগির বাচ্চা, ওই যে আমাদের মুরগির বাচ্চা ভিতরে ঢুকে গেল। এর কবুতরের খোপে এখনো কেউ বাসা বাঁধে নাই, এখনো খোপগুলো ঠিক ওরকমই আছে, কোনো কবুতর এখনো ঢুকে নাই। এইবারটা যাবে ভিতরেই, পরের বারটা অবশ্যই ইনশাল্লাহ খোপে খোপে ডিম বাচ্চা করবে বাইরেও। দর্শক করে গেল। এই যে আমাদের বিউটি মাছ ধরা। দর্শক, এখানে মুরগি এসছে, বিউটি মাছ তো পিছে পিছে ঘুরতেছে খালি, ও তো খাওয়া একটু এখানে খেয়ে গেল। হুস। দর্শক, ভিতরে গেটটা খুলে দিব যে মুরগিটা ভিতরে ঢুকতে পারে। বাস। দর্শক, দরজাটা খুলে দিছি, মুরগিটা। দর্শক, এখানে তিনটা বাচ্চা আছে, ওর মা তো ডাকতেছে, এই যে ওর মা।
সারাদিনটা এইভাবে পিছে পিছে ঘুরে বেড়ায়, খালি কুক কুক করে আর চলে যায়। তো দর্শক, এখানে আছে বারোটা বাচ্চা, ওইখানে রোহিত, আমি ছায়া এই জায়গায় আসছি, এখান থেকে ওরা খাক। আমাদের মোরগটা ডাক দিল। তো দর্শক, আমাদের কবুতর আমাদের ঘরের ভিতরে যে ডিম পারছিল, এই যে এই ঘরটা অবশ্যই যে দেখাবো, যারা আমাদের ভিডিও দেখছে তারাই বুঝবে যে এখানে ডিম পারলো কিভাবে, কবে পারছে, এগুলো তথ্য অবশ্যই জানবে, জানে। এই যে আমাদের কবুতরটা। দর্শক, আমি জানি না আপনারা কি দেখছেন, আমি তো এই ফোন তো লাগাল পাইছি, বাকিটি আমি ক্যামেরা উঠাইছি। তো দর্শক, এই আজকে এই পর্যন্ত, ভিডিওর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।